হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE ব্লগে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন, এই যে মিষ্টি লাউ নিয়েছি, বেগুন নিয়েছি, তো এই যে বিলের একদম টাটকা মাছ, তো ট্যাংরা মাছ নিয়েছি, বড় মাছ নিয়েছি, আর যেখানে গুড়া মাছ, পুঁটি মাছ। তো কি দিয়ে কিভাবে রান্না করি তো পুরোটা ভিডিওর সাথে থাকুন, তো দেখলে বুঝতে পারবেন। দেখুন এই যে আম কত সুন্দর। তো আমি মিষ্টি লাউ কেটে নিচ্ছি বন্ধুরা। তো আজকে কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব, তো দেখুন এই যে কারকল ভেজে বাজি করে নিচ্ছি। তো বেগুনগুলো দিয়ে দিচ্ছি, এই যে পুঁটি মাছ, গুঁড়ো পুঁটি মাছ। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো মজার একটা স্পেশাল রেসিপি। তো রসুন দিয়ে দিয়েছি, তো হলুদ, মরিচের ফাঁকি, হজের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো সব কিছু দিয়ে কিন্তু মজার যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটি স্পেশাল মাখা মাখা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হাত দিয়ে মেখে নিচ্ছি কিন্তু গুঁড়া মাছের বেগুন দিয়ে কিন্তু গুঁড়া মাছের মজার একটি রেসিপি। তো আজকে আমি কি রান্না করতেছি তা তো আপনাদের সাথে শেয়ার করতেছি, তো সাথেই থাকুন আর কি কি রান্না করি। তো চুলা পানি দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। তো এই যে দেখুন বলক চলে আসছে। তো এখন নতুন পানির মাছ কিন্তু খেতে অসাধারণ লাগে। তো গুঁড়া মাছ বিলের, তো এই যে কই মাছ, খলসা মাছ, ট্যাংরা মাছ। তো এই যে দেখুন মাছগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা মজার মজার কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মাছগুলো উল্টে দিচ্ছি বন্ধুরা। তো মাছগুলো উল্টে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে বেগুন দিয়ে গুঁড়া মাছ, দেখুন মাছ উঠিয়ে নিয়েছি বন্ধুরা। তো এর মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, হজের ফাঁকি দিয়ে দিচ্ছি, মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো। তো এর মধ্যে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এই যে মশলা কষানো শেষ, তো এর মধ্যে যে মিষ্টি লাউ দিয়ে দিচ্ছি। তো মিষ্টি লাউ কিন্তু খেতে অনেক ভালো লাগে, তো শরীরের জন্য অনেক উপকার। তো মিষ্টি লাউ কিন্তু অনেক মজা। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই যে বেগুনের তরকারি দেখুন কত সুন্দর হয়েছে। তো বেগুনের তরকারি কিন্তু আমার প্রায় হয়েই গেছে, যে গুঁড়া মাছ দিয়ে বেগুনের তরকারি বন্ধুরা। তো এই যে মিষ্টি লাউয়ের মধ্যে বলক চলে আসছে বন্ধুরা। নিত্য নতুন মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন মাছ দিয়ে দিয়েছি, এর মধ্যে পানি দিয়ে মাছ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো ঢাকনা দিয়ে ডেকে দিব। তো বেশি পানি দিই না, অল্প একটু করে পানি দিয়েছি। তো মিষ্টি লাউয়ের মধ্যে কিন্তু বেশি পানি দিলে খেতে ভালো লাগবে না বন্ধুরা। তো এই যে দেখুন বলক চলে আসছে। তো বন্ধুরা তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, উঠিয়ে নিব। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এই যে বেগুনের তরকারি উঠিয়ে নিয়েছি। তো সব যে রান্না শেষ, কি কি রান্না করলাম তা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে তরকারি উঠিয়ে নিয়েছি, হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।